আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমাদের এমএম হ্যাচারির যে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর এই বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিব। আর যে দুইজন ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের বাড়ি হচ্ছে মূলত নেত্রকোনা, আর ওনারা নেত্রকোনা থেকে আমাদের এখানে এসেছে এই দেশি মুরগি বাচ্চা নেওয়ার জন্য। এবং আপনারা জানলে অবাক হবেন, উনি হচ্ছে একজন ডিলার, যিনি মূলত খাদ্য, ওষুধ এবং ব্রয়লার বা সোনালী মুরগির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি করে থাকে। তো ওনার বাড়ি হচ্ছে মূলত নেত্রকোনাতে। তো উনি আমার কাছ থেকে এর আগেও কয়েকবার বাচ্চা নিয়েছে এবং আজকে টোটাল উনি আমার 1700 পিস দেশি মুরগির বাচ্চা উনি অর্ডার দিয়েছে। তো আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো আমরা সাধারণত ডেলিভারি করে থাকি। আর আপনারা ঝুড়িতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা এত দেশি মুরগির ডিম আপনারা কোথায় পান? এই যে এত যে আমরা দেশি মুরগির ডিম থেকে বাচ্চাগুলো সাধারণত উৎপাদন করি, এই ডিমগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জের যে মহিলারা সাধারণত বাড়িতে মুরগিগুলো লালন পালন করে থাকে, তো ওই মুরগি থেকে যে ডিমগুলো আসে ওই ডিমগুলো কালেক্ট করে আমরা তারপরে কিন্তু আমরা ইনকিউবেটরের মাধ্যমে আমরা এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আমরা সাধারণত পাচ্ছি। এবং অনেকে প্রশ্ন করে যে ভাই এখানে কি 100% দেশি মুরগির বাচ্চা পাওয়া যায় কিনা? হ্যাঁ, আমাদের এমএম হ্যাচারিতে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটাই আপনারা পাবেন। এবং দেখেন ঝুড়িতে যে বাচ্চাগুলো বাছাই করে ভরা হচ্ছে এগুলো হচ্ছে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। এবং দুই একটা বাচ্চা যদি ক্রস থাকে সেই বাচ্চাগুলো কিন্তু আমরা সাধারণত রেখে দিই। তো আমরা মূলত আমাদের হ্যাচারিতে অটো বা ম্যানুয়াল ইনকিউবেটরের মাধ্যমে সাধারণত ডিম থেকে বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। এবং আপনারা এই যে আরেকটি ঘর দেখতে পাচ্ছেন, এরকম আমাদের বেশ কয়েকটি ঘর আছে, যেই ঘরগুলোতে অনেক মেশিন বসানো আছে এবং যেই মেশিনের মাধ্যমে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা সাধারণত উৎপাদন করা হয়। এবং এই যে আপনারা বোর্ডারের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এবং আগে যে ভোটারে আপনারা বাচ্চাগুলো দেখলেন, তো এই দুইটা হ্যাচিং কিন্তু একসাথে হয়েছে। তো যার কারণে মূলত আমরা এই ভাইকে আসতে বলেছি যে ভাই আপনি আসেন, যেহেতু উনি 1700 পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুড়িতে বাছাই করে এ গ্রেটের ভালো মানের যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো সাধারণত ভরা হচ্ছে। এবং আমরা চাই যে প্রত্যেকটা খামারি আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করুক। তো দেখেন ওনারা আমাদের এখানে এসেছে নেত্রকোনা থেকে সিএনজির মাধ্যমে। এবং অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমার লোকেশন তো অনেক দূরে, তো আমি আপনার কাছ থেকে কিভাবে এই দেশি মুরগির বাচ্চাটা সংগ্রহ করব। তো আমরা সাধারণত বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমাদের জামালপুর জেলা থেকে বিভিন্ন জেলাতে আমরা আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত আমরা ডেলিভারি করে থাকি। এবং অনেকে আমাদের এখানে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যায় এবং আমরাও বলি যে আপনারা এসে দেখে শুনে বাচ্চাগুলো আপনারা নিয়ে যাবেন, তাতে সবচেয়ে ভালো হয়। তো দেখেন এই ভাইয়েরা যেহেতু টোটাল আমাদের কাছে 1700 পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার দিয়েছিল, তো ওনাদেরকে আমরা টোটাল ১৭০০ পিস দেশি মুরগির বাচ্চাটা আমরা দিতে পারলাম না। তো ওনাদের জন্য টোটাল আমরা ১৫০০ পিস দেশি মুরগির বাচ্চাটা আমরা দিলাম এবং বাদ বাকি যে অবশিষ্ট যে বাচ্চাগুলো আমাদের ব্রুডিংয়ে আছে, এই বাচ্চাগুলো কিন্তু বি গেট বা সি গেট নর্মাল যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমরা সাধারণত রেখে দিই। তো গত কয়েকদিন আগে যারা আমাদের হ্যাচারিতে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো যারা অর্ডার দিয়েছিলেন, প্রোডাকশন কম থাকার কারণে আমরা তাদেরকে বাচ্চাগুলো দিতে পারি নাই। তো এখন ইনশাল্লাহ স্বাভাবিক হয়েছে। যারা পূর্বে অর্ডারগুলো দিয়েছেন তারা সকলেই আমাদের হ্যাচারি থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।